আমি জঙ্গলির টিকিট চাইছি, দাগির টিকিট চাইছি, তারপরে যখন পাই নাই তখন বলছি যে কোনো একটা মুভির টিকিট হইলেই হবে, কিন্তু দুই দিনই আমি নিরাশ হতাশ হয়েছি, কোনোভাবে আমি কোনো টিকিটই পাই নাই। ইভেন আমার ফ্যামিলির অর্ধেক মানুষ এখনো বাকি আসতেছে, ওরা আমার ভরসা আসতেছে, বা টিকিট তো অ্যাভেলেবেল পাই নাই। আমি তিন দিন ধরে অনলাইনেও ট্রাই করতেছি, রেজিস্টার করতে হবে, অনেকভাবে আমি ট্রাই করছি, তিন চারজনের মোবাইল দিয়েও ট্রাই করছি, কোনোভাবেই রেজিস্টার হচ্ছে না, ইনভ্যালিড দেখায় অথবা ইরের দেখায় অথবা ওয়েবসাইটই ঠাস করে চলে যেতেছে, এরকম অবস্থা। এখন ওরা যদি অনলাইনেই করার হয়ে থাকে তাহলে মেইন কাউন্টারগুলো বন্ধ করে দেখ, অনলাইন সিস্টেম করুক ইজিভাবে, যেন আমরা সবাই আসতে পারি, ঢুকলে যেন দেখতে পারি যে টিকিট নাই, অথবা থাকলে আমরা যেন নিতে পারি। ওরা এখানেও কাউন্টার দিবে, অনলাইনেও দিবে, আমরা আসবো এত দূরে থেকে, আমরা সেই ডেমরা থেকে আসছি, এখান থেকে আমরা দশজন বারো জন আইসা এসে ফেরত যাবো এত কষ্ট করে বাচ্চা টাচ্চা নিয়ে, এগুলো তো ভালো না, ফেয়ার না।
কালকেও আইসা ঘুরে গেছি, পাই নাই একটাও দেখতে, আজকেও পাইলাম না। কাউন্টার থেকে বলছে যে অনলাইন টিকিট সব কাটা শেষ, তো এখন আর টিকিট পাওয়া যাবে না। কালকেও সেম কথাই বলছে। সেটা ওনারা বলতে পারতেছে না, বলতেছে অনলাইনে রেজিস্ট্রেশন করলেই পাওয়া যাবে, কিন্তু আমরা পাইতে মানে আমরা রেজিস্ট্রেশন করতে পারতেছি না, তার জন্য একটুখানি আপসেট, যেহেতু পেলাম না আর কি দুদিন হয়ে গেল।
ঈদ উপলক্ষে তো সবাই একটু বিনোদনের জন্য আসে সিনেপ্লেক্সে। আর পরেও এই বছর যে পরিমাণ স্টারদের ছবিগুলো রিলিজ হয়েছে তা প্রত্যেকটাই প্রত্যেকটাকে বিট করার মতো। তার ভিতরে নিজে দেখার জন্য বরবাদটা প্রথমে ছিল, চক্কর, দাগি সবকটাই আসলে ইচ্ছা ছিল দেখবো, কিন্তু আজকেই প্রথম আসলাম তো ভাবছিলাম যেটাই টিকিট পাবো সেটাই আগে দেখে ফেলবো, কিন্তু অনলাইনে সব সেল হয়ে যাওয়ার কারণে ফিজিক্যালি কোনো টিকিট নাই, এজন্য একটু ফিরে যাচ্ছি আর কি। আজকে হয়তো আর দেখা হবে না। আর সিনেমা হলের পরিমাণ বাড়লে, বা শুধু সিনেমা হলের পরিমাণ তো বাড়লে হবে না, একটু মানসম্মত ভাবে যদি দেখার কোনো সুযোগ হয় তাহলে দর্শক শ্রোতারা সবাই সাড়া দিবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ফার্স্ট চয়েস ছিল বরবাদ, তো রিভিউ টিভিউ দেখলাম বেশ ভালো, তো ভাবলাম যে আচ্ছা এটা টিকিট পাওয়া যায় কিনা, বাট দেখলাম কোনো সিনেমার কোনো টিকিট নেই।
বাংলাদেশের নর্মাল ছবি তো আমরা দেখি না কখনোই, তো সিনেপ্লেক্সে আসলে অনেক ছবি অনেক মুভি দেখি, সেটা বাংলা হোক অন্যটাই হোক। তো আজকে আসছিলাম যে যদি কোনো পাই আর কি, যদি কোনো টিকিট তাহলে দেখলাম, এটা টাইমটা পাস হলো আর কি। তো সেই হিসেবে পেলাম না, আচ্ছা ঠিক আছে কি আর করা, নেক্সট টাইম চলে।
আসছিলাম তো বরবাদের টিকিট কাটার জন্য, পরে অন্য কাটতে চাইছিলাম জঙ্গলি, বাচ্চাকে নিয়ে আসবো, কিন্তু টিকিট তো পাইলাম না, কোনো সিনেমার টিকিটই নেই, আগামী দুই দিন পরেও নাই। এখন এটি চলচ্চিত্র শিল্পের একটা দুরবস্থা, ভয়ে অনেকে ছবি বানাচ্ছে না। সাকিবের মতো যদি অ্যাক্ট্রেস থাকে তাহলে এরকম আরো বানাবে, যদি আরো কিছু সুপারস্টার তৈরি হয় তাহলে আরো ভালো ভালো ছবি হবে।
বরবাদ দেখতে আসছি, এখন তো টিকিট তো পাচ্ছি না, যা রাশ হ্যাসেল হচ্ছে সবকিছু মিলিয়েই না কোনো সিনেমারই টিকিট পাচ্ছি না, যে বরবাদ নেই দাগি দেখবো, দাগি নেই জঙ্গলি দেখবো, কোনোটাই পাচ্ছি না। এখন দেখি না, সবাই বলছে যে এটা অনেক হাইপড হয়েছে এবার, one of the finest movie, আর শাকিব খান তো এইভাবেই ফেমাস, তাই হচ্ছে ওনারটা আর কি দেখতে যাচ্ছি স্পেশালি।
বরবাদ দেখতে আসছিলাম শাকিব খানের ছবিটা, কিন্তু এটা টিকিট পুরো সোল্ড আউট। কালকেও টিকিট নিতে চাচ্ছি, সেটাও সোল্ড আউট। তারপরে চিন্তা করলাম যে অন্য টিকিট নেই, নিশুরটা, তারপরে জঙ্গলি, ইয়ারটা কারোটাও পাওয়া যাচ্ছে না প্রায়। আর ইয়ার লুকটা খুব বেশি ভালো লাগছে সিয়ামের, সিয়ামের ক্যারেক্টারটা ট্রেলারে দেখলাম ভালোই লাগলো এই কারণে। আর নিশুরটা দেখবো হইলে নিশু তো এইভাবেই খুব ভালো অ্যাক্টার্স, সেই হিসেবে চিন্তা করছি যে কোনো এডি থাকলেও একটা হলেও দেখতাম, তাও নেই, হ্যাঁ একদম সোল্ড আউট, কালকা পর্যন্ত সোল্ড আউট। মনটা খারাপ হয়ে গেল, চিন্তা করলাম যে দেখলে হয়তো বা ভালো লাগতো। ঈদের সময় তো ছবি দেখি আমরা, সবসময় তো ছবি দেখা হয় না, ঈদের সময় দেখা হয় আপনার। এই।
ভাই আমরা মেইনলি বরবাদ যে ছবিটা ওটা দেখতে চাচ্ছিলাম, কিন্তু বলতেছে হাউসফুল। আরেকটা মেবি জঙ্গলি বা এরকম কিছু একটা দেখতেছিলাম, কিন্তু ওনারা বলতেছে কোনোটাই নাই, হাউসফুল।
মানে দেখতে পারলে ভালো লাগতো, এখন দেখতে পাইনি, অসুবিধা নেই, আবার আসবো।
অসুবিধা নাই, আসছি তো, খাওয়া দাওয়া করে চলে যাবো। আমরা আসছি মগবাজার থেকে, কাউন্টার থেকে বলতেছে আজকে হাউসফুল। এখন আমরা তো দুটার কথা আসলে জিজ্ঞেস করছি, অন্যটা বলতে পারবো না।
বরবাদের খোঁজ নিতে বললো যে আজকে কোনো টিকিট নাই, আগামীকাল দেখেন। ফ্যামিলি নিয়ে আসছিলাম, তো দেখি নেক্সট ডেট আগেই শেষ হয়ে গেছে সব টিকিট আর কি। তিনটেই ভালো ভাবছিলাম, বরবাদটা প্রথম দেখবো, তারপরে ইয়ার জিনটাও ভালো শুনতে পাইলাম, বাট বরবাদটাই প্রথম দেখার ইচ্ছা ছিল আর কি। না অন্যটা ট্রাই করি নাই, বললো কোনোটাই নেই, এই জন্য আর ট্রাই করি নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।